শ্রী শ্রী পুরুষোত্তম রামের পূজার শুভারম্ভ হাওড়ার রাম রাজাতলায়। হিন্দু শাস্ত্রমতে পুরুষোত্তম রাম হচ্ছেন হিন্দুদের দেবতা। বিগত চারশো বছর আগে থেকে হাওড়ায় রাম রাজাতলায় পূজিত হয়ে আসেন শ্রী শ্রী রাম। সঙ্গে পূজিত হন মাতা সীতা দেবী, অনুজ লক্ষ্মণ এবং রামের পরম ভক্ত বজরংবলী। দীর্ঘ এই বছরগুলি ধরে প্রথা মেনে সাড়ম্বরে পূজিত হয়ে আছে রাম পুজো। এই পুজোকে কেন্দ্র করে রাম রাজাতলা রাম মন্দিরে কয়েক লক্ষাধিক মানুষ আসেন এই পুজোয় দূর দূরান্ত থেকে। এই পুজোকে কেন্দ্র করে রাম রাজাতলার এই মন্দির চত্বর জুড়ে বসে হরেক রকম দোকানপাট, তৈরি হয় মেলার পরিবেশ। আজ থেকেই মেলা চলবে প্রায় তিন মাস। এই তিন মাস হাওড়া সিটি পুলিশের নজরদারি থাকবে এই অঞ্চলগুলোতে। মুড়ে ফেলা হয়েছে এই অঞ্চলগুলো সিসিটিভি ক্যামেরায়, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে রামপুজো উপলক্ষে। মেলা চত্বর বা মন্দির চত্বরে তার দিকে সজাগ দৃষ্টি রেখে থাকেন হাওড়া সিটি পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে সাধারণ মানুষ।